Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে সালাম। আমি Paribartan News Channel আজ আপনাদের সামনে এসেছি একটি বার্তা নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখাচ্ছি পশ্চিমবঙ্গে All India Anti-Imperialist Forum fascist শক্তির বিরুদ্ধে সোভিয়েত জনগণ ও লাল ফৌজের ঐতিহাসিক বিজয়ের 80 বছর পূর্তি উপলক্ষে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আয়োজন করেছে। এই অনুষ্ঠানের লক্ষ্য ছিল বর্তমান সময়ের সাম্প্রদায়িকতা, যুদ্ধ ও যুদ্ধ উন্মাদনার রাজনীতি নিয়ে আলোচনা করা। কলকাতার ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে অনুষ্ঠিত এই মিলনস্থলে বিশিষ্ট বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বামপন্থী বিচারধারার প্রতিনিধিরা। ভারতের কমিউনিস্ট পার্টির কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সিপিআইর অধ্যাপক Anjan Bera, Socialist Unity Centre of India কমিউনিস্টের Chandidas Bhattacharya, Revolutionary Socialist Party র পক্ষে অশোক ঘোষ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী রেড স্টার এর পক্ষে শঙ্কর, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী লিবারেশনে র পক্ষে অতনু চক্রবর্তী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মাস লাইনের পক্ষে নির্ভীক মজুমদার ও অন্যান্য বক্তারা বক্তব্য রাখেন। বক্তারা মৌলিক অধিকার, মৌলিক সমস্যা ও সমাধানের জন্য একত্রিত হয়ে সমাজ পরিবর্তন, পুঁজিবাদের বিরুদ্ধে মোকাবেলা করার কর্মসূচি গ্রহণের প্রস্তুতি নেন। বিজেপি, আরএসএস, ব্রাহ্মণবাদ, মনুবাদ ও মোদির বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান করেন। এই অনুষ্ঠানে বক্তাদের মধ্যে কিছু মতামত বিভেদ ছিল, কিন্তু সিদ্ধান্ত ছিল একত্রিত হয়ে ঐক্যবদ্ধ সংগ্রাম চালানো। পশ্চিমবঙ্গের বামপন্থীরা শ্রমিকদের অধিকার ও কর্পোরেট বিরোধী আন্দোলনকে গুরুত্ব দিয়ে নিজেদের ভিত্তি পুনর্গঠন চেষ্টা করছেন। AIAIF পশ্চিমবঙ্গে সক্রিয় একটি সংগঠন, যা সাম্রাজ্যবাদ, পুঁজিবাদী শোষণ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বিভিন্ন গোষ্ঠী ও কর্মীদের একত্রিত করে। সামাজিক ন্যায়বিচার ও বর্ণ নিপীড়নের মতো বিষয়গুলো নিয়ে আলোচনা করে, ফোরাম সম্মেলন, কর্মশালা ও বিক্ষোভের আয়োজন করে। বর্তমান ভারতের পরিস্থিতিতে বিজেপি, আরএসএস এবং হিন্দুত্ববাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের প্রয়োজনীয়তা জোরালোভাবে বিবৃত হয়। বক্তারা বামপন্থীদের একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানান এবং শক্তিশালী অংশগ্রহণের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের নীতি পরিবর্তনে সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন। বামপন্থীরা শ্রমিকদের অধিকার, ছাত্র আন্দোলন এবং কর্পোরেট বিরোধী, সাম্প্রদায়িক বিরোধী প্রচারণার উপর দৃষ্টি নিবদ্ধ করে তার ভিত্তি পুনর্গঠন জন্য কাজ করছে। তারা বেসরকারীকরণ, বেকারত্ব এবং বড় ব্যবসার পক্ষে হিসাবে দেখা নীতিগুলির বিরুদ্ধে প্রতিবাদে সক্রিয় এবং তাদের প্রভাব পুনরুজ্জীবিত করার জন্য আরও যুবকদের আকৃষ্ট করার চেষ্টা করছে। এখন সময় এসেছে একত্রিত হওয়ার, শক্তিশালী সংগঠন গঠনের এবং সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদের বিরুদ্ধে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পুঁতে দেওয়া যে মুসলমানের লাশ, সেটা দেখিয়ে বলা হচ্ছে যে এই গণহত্যাই হচ্ছে কমিউনিস্টদের জন্য তোলা আছে বা এটাই লেখা। বেশি।
এসবের কোনো পার্থক্য নেই। 1912 সাল বাসেল কংগ্রেস, না, প্রত্যেক দেশের কমিউনিস্টরা তার এই যে সাম্রাজ্যবাদী যুদ্ধ, এই সাম্রাজ্যবাদী যুদ্ধকে গৃহযুদ্ধে পরিণত করার চেষ্টা ওই অন্য যে শক্তিগুলি, সেই শক্তিগুলির সাথেও প্রকৃত দর কষাকষি করা সম্ভব। তাদেরকেও তারা যা বলবে সেই অনুযায়ী চলা। গণ আন্দোলন গড়ে উঠছে একটা ইডিওলজির উপর ভিত্তি করে। এই ইডিওলজিটা কোথাও আর্য পুনর্গঠন বা আর্যদের যে জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা, এটা কোথাও হচ্ছে মুসলমানের বিরুদ্ধে, এটা কোথাও হচ্ছে ইহুদিদের বিরুদ্ধে, এমনকি যে কোনো ইডিওলজিকে ফ্যাসিবাদ তার মতো করে সে গড়ে তুলতে পারে এবং তাকে খুব একটা সেই ইডিওলজিটা হচ্ছে ব্রাহ্মণ্যবাদী এবং মৌলবাদী ইডিওলজি, যার সঙ্গে ভারতবর্ষের সাম্প্রদায়িকতার প্রশ্নটা জড়িত। এইখানে এই জায়গাটা তো আমার মনে হয় গুরুত্ব দিতে হবে। যখন আমরা ফ্যাসিবাদ নিয়ে কথা বলবো, যখন আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম নিয়ে কথা বলবো, তখন সবসময় ইউরোপ।
বক্তব্যে এবং সিপিআইএল রেজিস্ট্রার কমরেড শঙ্করের বক্তব্যে বেশ কিছু দ্বিরুক্তি আমি করতে চাই যে human face of capitalism, human face of globalism, তাই নিয়ে চলবে না। তৎক্ষণাৎ পরিত্যাগ কোনো যোগ সাজস করে তারা মোদীকে সামনে নিয়ে এলো বুকে ফ্যাসিবাদের আনয়নের জন্য। হিন্দু শ্রেষ্ঠত্ব, হিন্দুত্ব, তার আগে কি মুসলমান? ইতিহাসের বৈজ্ঞানিক ফর্মুলা স্বতঃসিদ্ধকে আমাদের আত্মস্থ করতে জানতে হবে। আজকে মোদী মুসলমানদের টার্গেট তৈরি করা মিথ্যা কথা বলে। গতকালকে মোদী গুজরাটে গিয়ে একটা কথা বলেছে, কার লাইন কতটা শুদ্ধ বলে মাথা হেলদোল করি, তার মোদীর কথা তো মাথা হেলদোল করি। স্বাধীনতা প্রাপ্তির মুহূর্তে তখন 556টা ছিল তার করদ রাজ্য এবং প্রিন্সলি স্টেট মিলিয়ে, তার মধ্যে তিনটে ছিল মুসলমান শাসিত, আরেকটা হচ্ছে কাশ্মীর হিন্দু রাজা শাসিত হরি সিং। দলিল বলে, ইতিহাস বলে যে সর্দার প্যাটেল জওয়াহরলাল যে কাশ্মীর যদি স্বাধীন থাকতে চায় তাহলে আমাদের কোনো আপত্তি নেই। এই লাইনে মনে রাখি আপনাদের, অন্য অনেক বক্তা আছে। বাকি কোন রাজ্যে ভারত রাজ্য বা রাজেন্দ্র রাজ্যের সঙ্গে কাশ্মীরের রাজ্য গুলিয়ে দেওয়া চলবে না, কারণ কাশ্মীর ওয়াজ সেপারেট। জাতিসত্তাগুলো যেমন ব্রিটিশের থেকে মুক্তি পাওয়ার সংগ্রাম করছিল, কাশ্মীরি জাতিসত্তা স্বাধীন সংগ্রাম করছিল মুক্তির জন্য।
আক্রমণ করলো, তখনও পর্যন্ত হরি সিং ভারতের সঙ্গে কাশ্মীরকে অ্যানেক্সের চুক্তিতে সই করেননি। হিটলার যেদিন বলেছিল রাইখস্ট্যাগ কমিউনিস্টরা ছিল ফ্যাসিবাদ আনয়নের জন্য, ততদিনে তার কার্য সিদ্ধ করা হয়ে চাই ভারতের বুকে কমিউনিস্ট আন্দোলনের স্রোতধারার ঐক্য চাই। ধন্যবাদ।
হাতিয়ার হচ্ছে ভারত পাক উত্তেজনা। এই উত্তেজনা যদি বজায় থাকে তাহলে কাজটা করতে ফ্যাসিবাদী শক্তির অত্যন্ত সুবিধা হয়। বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সেই লড়াই দুর্বল হয়ে যাবে। সেই জায়গা থেকে আমাদের অবস্থান বিজেপির সাম্প্রদায়িক ফ্যাসিবাদী নীতির বিরুদ্ধে।
মার্গারেট শেখ, ক্লারা জেটলি। 1923 সালের 23শে জুন।
সরকার, আমাদের যিনি রাষ্ট্রের কর্ণধার, তারা ঘোষণা করে দিলেন যে এই অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুর এটা শুধুমাত্র একটা সামরিক একটা অ্যাকশন নয়, এটা এখন আমাদের জাতীয় প্রেরণা, তার একটা বিষয়। তো তিনি বলেছেন যে ওই পাশ্চাত্য দেশে যে জাতীয়তাবাদ জিনিস সেটাকে নিঃশেষ করে দেয়, ব্যক্তি সত্তাকে রাষ্ট্রযন্ত্রের একটা যন্ত্রাংশে পরিণত করে, শৃঙ্খলিত হয় ব্যক্তি সত্তা। ঐক্যবদ্ধ হতে হবে। এই প্রশ্নে আমাদের অবাধ্য হতে হবে, বামপন্থীদের অবাধ্য হতে হবে, অপ্রিয় হতে হবে। আমাদের বলতে হবে না, আমরা ভালো মানুষ নই, আমরা পুঁথির কথা কইব না, আমরা উল্টো কথা কই। সকলকে ধন্যবাদ।
রাখার জন্যে এরপরে আমি আহ্বান করব কমরেড অঞ্জন বেরা, সিপিআইএম দলের।
সংকট মুক্তির জন্য আশা করছে সে যে একটা ফ্যাসিস্ট ফোর্সকে তাকে করতে হবে এবং একটা কমিউনাল ফোর্সকে, একটা বিভাজনের শক্তিকে তাদের আনতে হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, লাগাতার ধারাবাহিক এবং ঐক্যবদ্ধ লড়াই করাটা, সমস্ত অল প্রগ্রেসিভ ফোর্সেস রাস্তার আন্দোলনে অংশ নিয়েছি, ততক্ষণে কিন্তু পরস্পরকে চেনা যায় না।
পহেলগাঁয়ের ঘটনা, সন্ত্রাসবাদীদের করে একটা উন্মাদনার সৃষ্টি চলেছে এবং বেশ কিছুদিন যাবৎ যেটি চলছে, শিক্ষার সিলেবাস থেকে শুরু করে ধর্মীয় বিদ্বেষ, বিভাজন, শুধু হিন্দু মুসলমানের নয়, এমনকি তথাকথিত উচ্চবর্ণ, নিম্নবর্ণ, দলিত জাতির প্রতি অত্যাচার এবং মহিলাদের প্রতি নির্যাতন সংক্রান্ত যা কিছু চলছে বিরুদ্ধে শোষণ মুক্তির জন্য শোষণের বিরুদ্ধে লড়তে চান তাদের সকলেরই রয়েছে। তাদের যে কথা রয়েছে, তারা কেমন করে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন এবং তারা ব্রিটিশ বিরোধী সংগ্রামের পরিবর্তে তাদের সংগ্রাম যে ছিল মুসলমান বিদ্বেষ, এই কথাটা তারা স্পষ্টভাবেই যে বলেছিল, সেই রাজনীতি আজকে পুঁজিবাদকে সেবা করছে। পুঁজিবাদকে সেবা করার পরিপ্রেক্ষিতে আজকে এই সাম্প্রদায়িক রাজনীতি ঘটে চলেছে। জীবনধারা সবকিছুর মধ্যে এই পার্থিব মানবতাবাদী চিন্তা এবং তাকে কেন্দ্র করে শোষণ মুক্তির আন্দোলনের মধ্যে একটি সামাজিক আন্দোলন, আজকে যেটা সকলেই বলেছেন, এই আদর্শগত সংগ্রাম মতপার্থক্য থাকা সত্ত্বেও তার মধ্যে যে মূল দিকটাকে রেখে আমরা কেবলমাত্র আমাদের মধ্যে কাজ করে, তাহলে তা হতে পারে না। তাহলে একদিন দক্ষিণপন্থী শক্তি যারা ওত পেতে রয়েছে, যাদের শক্তি সেদিন কম ছিল, তারা যে আসতে পারে সে কথা যাকে আমরা বলি, স্ট্যালিন দেখিয়েছেন, it is the militarization of the economy. সেই বিখ্যাত কথা আজকে এই যুদ্ধের প্রসঙ্গে মনে রাখতে হবে, ইম্পেরিয়ালিজম জেনারেল, সাম্রাজ্যবাদ যতদিন থাকবে যুদ্ধ ততদিন থাকবে। সাম্রাজ্যবাদীরাই যুদ্ধ চায়, সে ভারত পাকিস্তানের যুদ্ধ হোক, বিভিন্ন দেশের যুদ্ধ হোক, বিশ্বযুদ্ধ হোক, সব যুদ্ধই কিন্তু সাম্রাজ্যবাদী শাসক শ্রেণী চায়, জনসাধারণ চায় না। এই যে পুঁজিবাদের যে অবক্ষয় এসেছে, সেই অবক্ষয়ের যুগেই হচ্ছে ফ্যাসিবাদের জন্ম। ফ্যাসিবাদের মূল জায়গাটা এখানে খেয়াল করে রাখতে হবে। তাই মডার্ন ক্যাপিটালিস্ট স্টেটের মধ্যে তার সম্ভাবনা থাকবে, বিশেষ করে যারা ডেভেলপ ক্যাপিটালিস্ট কান্ট্রি। এবং এই চিন্তা কি, এম এন রায়ের কথার মধ্যে আমরা যেটাকে পেয়েছিলাম এক সময়, তিনি একটা জায়গায় এবং একথাও এসেছিল যে গান্ধীবাদের মধ্য দিয়ে তা প্রতিফলিত হয়েছে। যদিও পরবর্তীকালে এম এন রায় ন্যাশনালিজম সম্পর্কে, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলন সম্পর্কে তার অ্যাপ্রোচের মধ্যে আমরা অসঙ্গতি দেখতে পাই। সাম্প্রদায়িকতা, যুদ্ধ উন্মাদনা সৃষ্টি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে পারি। আজকে আমাদের লড়াইটা হবে শ্রেণী সংগ্রাম। গণতান্ত্রিক আন্দোলনকে পরিচালিত করতে হবে শ্রেণী সংগ্রামের দৃষ্টিভঙ্গির ভিত্তিতেই, যুদ্ধকে বিচার করতে হবে শ্রেণী দৃষ্টিভঙ্গির ভিত্তিতেই। ফ্যাসিবাদকে এমনকি দরকার হলে প্রত্যেকে তার নিজস্ব শক্তিতে আন্দোলনগুলোকে পরিচালনা করুন, আন্দোলন চলতে থাকুক, লড়াই চলতে থাকুক, সংগ্রাম চলতে থাকুক, সংগ্রামের মধ্য দিয়ে আসুক সেই চেতনা, শ্রেণী সংগ্রামের চেতনা। যে শ্রেণী সংগ্রামের চেতনায় সর্বহারা শ্রেণী পুঁজিবাদের বিরুদ্ধে সত্যিকারের আন্দোলন পরিচালনা করবে, যাকে আমরা বলি সমাজ ব্যবস্থা পরিবর্তনের আন্দোলন।
সম্পর্কে আমরা শুনলাম।
আমরা অ্যান্টি-ইম্পেরিয়ালিস্ট ফোরামের থেকে অত্যন্ত একটা উদ্বেগ দেশে ক্রমশ এগিয়ে আসছে সর্বাত্মক। এইখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের আমরা আহ্বান করেছি তাদের বক্তব্য রাখার জন্য, যে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার একটা পদক্ষেপ হিসেবে আমরা আজকে এই সভার আয়োজন করেছি।
सुर्ख है आहन, देख के आहंगर की दुकान में तुंद है शोले सुर्ख है आहन।